আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যারা কম কাপড় দিয়ে কাটিং করতে অনেক কঠিন বোধ মনে করতেছেন তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, ঠিক আছে? তো আমি একটি কাবুলি কাটিং পায়জামা কাটিং করার জন্য আমি এখানে দুই গজ কাপড় নিয়েছি, আর পায়জামাটির লম্বা হবে সাঁইত্রিশ ইঞ্চি। এই কোমরের বেল্টের জন্য আমি সাত ইঞ্চি কাপড় মাইনাস করে এখানে হাইয়ের জন্য চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়েছি, আর লম্বা তো সাঁইত্রিশ ইঞ্চি। তারপর পার্টিসের জন্য মুড়ি যে পার্টিস পার্টিসের জন্য আমি আরও এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। তো সম্পূর্ণ মার্কটি দেওয়ার পরে আমি সোজা করে আমি লম্বা লম্বি করে মার্কটি টেনে নিলাম। মুড়ি বারো ইঞ্চি, বারোর অর্ধেক ছয় ইঞ্চি, আর এখানে গের হবে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ডাবল আঠাশ ইঞ্চি গের হবে টোটাল। তো গেরের মার্কে আর মুড়ির মার্কে আমি শেপ কাট দিয়ে রাউন্ড শেপ করে নিতেছি। এক্সট্রা আরও এক্সট্রা কাপড় নিতেছি এক্সট্রা সিলের জন্য। তো মূলত এইভাবে আমি কাবুলি পায়জামার যে পায়ের যে মার্কিং আছে মার্কিংটি আমি টেনে নিলাম। এবার মার্কিং বরাবর আমি পায়জামাটি কাটিং করে নিব। কাটিং করা শেষ হওয়ার পর কাটিংটি শেষ হওয়ার পরে আমি যে নেপাটি কাটিং করব, যেমন কোমরের যে বেল্ট, কোমরের বেল্ট যারা কম কাপড়ে আপনারা বেল্টটি কাটিং করতে পারতেছেন না তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে কিভাবে কোমরের বেল্টের মধ্যে জোড়া দিয়ে আমি বেল্টটি কাটিং করতেছি আপনারা দেখে নিয়ে শিখতে পারবেন। তো দেখেন এখানে আমি হাইটি কাটিং করার পরে মূলত বেল্টটি কাটিং করব। নিচের যে সাইডের অংশটুকু আছে সেই অংশটুকু দিয়ে আমি বেল্টটি কাটিং করব। খুব অল্প পরিমাণ কাপড় আছে, ঠিক আছে এখানে। তো এই অল্প কাপড় দিয়ে আমি মূলত বেল্টটি কাটিং করব, ঠিক আছে। এখানে ফিতার যে ফিতার জন্য যে এক্সট্রা আমার এক ইঞ্চি এক ইঞ্চি কাপড় আমি মার্কিং করে আলাদা করলাম। তারপর বেল্টের কোমর হলো চৌচল্লিশ ইঞ্চি, চৌচল্লিশের চার ভাগের একবার এগারো ইঞ্চি, আর বেল্টের পাশ হবে এই সাত ইঞ্চি। তো এইভাবে পাশের এই মাপটি দেওয়ার পরে আমি মূলত চতুর্দিকে আমি মার্কিংটি করে নিলাম। আর যেহেতু এখানে শর্ট কাপড় কোনার মধ্যে জোড়া হবে, ঠিক আছে, জোড়াটি আমি লাস্টে কাটিং করতেছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে এই জোড়াটি আমি কীভাবে কাটিং করতেছি আপনারা এই অতি সহজে শিখতে পারবেন, ঠিক আছে। তো বেল্টটি আমার কাটিং করা শেষ হয়ে গেলেই মূলত আমি এই যে এক্সট্রা যে কাপড় আছে এক্সট্রা কাপড় দিয়ে আমি কোনার মাঝে কল্লি দিব, কোনার মাঝে জোড়া দিয়ে আমি কল্লিটি বার করে নিব, ঠিক আছে। এই যে এই কাপড়টুকু দিয়ে আমি মূলত কোমরের বেল্টের কল্লিটি নিয়ে নিব। এভাবে আপনারা কল্লিটিকে নিচে বিছিয়ে উপরে বেল্টটিকে বিছাবেন, তারপর এই যে ক্রস যে সাইড আছে ক্রস সাইডে মার্কিং দিয়ে দিবেন, তারপর সোজা করে মার্কটি টেনে নিয়ে এই কল্লিটি বের করে নেবেন, ঠিক আছে। তো আজকের পায়জামার মূল উদ্দেশ্য হলো যে কম কাপড় দিয়ে আপনারা কীভাবে বেল কাটিং করবেন আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্যই ছিল আমার। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকেন।